জাতীয় সাংবাদিক সংস্থা চট্টগ্রাম বিভাগীয় কমিটির উদ্যোগে বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে।
মহানগর সভাপতিতে বলে যে বিভাগে বিপদে পড়ছে,
গতকাল ছয়ই জুলাই দুই হাজার পঁচিশ চট্টগ্রাম প্রেস ক্লাবের এস এ রহমান হলে বেলা এগারোটায় এই সভার আয়োজন করা হয়।
আমি কেন যাব বা এই কথা বলি না যেহেতু।
জাতীয় সাংবাদিক সংস্থার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল কবিরের সঞ্চালনায় চট্টগ্রাম বিভাগীয় কমিটির সভাপতি জনাব মাসুদ আলম সাগরের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাব সদস্য সচিব জনাব জাহিদুল করিম কোচি। এতে আরও উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সহসভাপতি জনাব মোহাম্মদ খাইরুল ইসলাম ও মহানগর কমিটির সভাপতি জনাব কে এম রুবেল সহ জাতীয় সাংবাদিক সংস্থার জেলা এবং বিভাগীয় সদস্যবৃন্দ।